দিন Eskaton garden road, Barak tower, NTRC এর অফিসের নিচতলা রাস্তার সামনেই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছেন ১ থেকে ১২তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত সম্মিলিত শিক্ষক ফেডারেশনের ব্যানারে কিছু যোগ্য, দক্ষ এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, এমনকি এনটিআরসিএ এর সনদ অর্জন করা সেই হবু শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ তারা এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছেন।
আমাদেরকে দেখার সুযোগই নাই, উনার প্রোগ্রাম নিয়ে ব্যস্ত। পরে লাস্ট পর্যায়ে গেলাম, আমাদেরকে নিয়ে হাসে যে এইগুলো বিষয়ে এখন আমার কথা শোনার সময় আছে, এগুলো নিয়ে বিষয়ে কথা বলার সময় আমার আছে। অথচ আমরা 5-7 জন মানুষ জায়গায় গেলাম।
তাদের একটাই দাবি করছেন তারা যে আসলে জাল সনদ এর মাধ্যম দিয়ে অনেকেই চাকরি পায় আর বৈধ সনদধারীরা এখনো রাস্তায় ঘুমায় বা রাস্তায় পড়ে থাকে।
জাল সনদে সারা প্রতিষ্ঠান আজকে জর্জরিত, জাল সনদে আজকে সারা প্রতিষ্ঠান জড়িত।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই শিক্ষকগুলো সারা বাংলাদেশ থেকে তারা আগমন করেছেন।
আমি আপনাদেরকে বললাম, আমি বৈধ সনদ অর্জন করেছি, যেখানে 18 লক্ষ পরীক্ষার্থী চাকরি দিয়ে।
১ থেকে ১২তম বিভিন্ন ব্যাচে তারা বাণিজ্যের মাধ্যম দিয়ে তাদেরকে বঞ্চিত করেছে। এই শিক্ষকদের দাবি তারা এই অবস্থান কর্মসূচি পালন চালিয়ে যাবেন।
ঐক্যমত ছাড়া আন্দোলন কখনো সফল হবে না। পৃথিবীর নিকৃষ্ট শাসক শেখ হাসিনা ওই সময় 200 দিন আন্দোলন করেছিলেন, আমরা ছিলাম। তেমনি আমাদের বাংলাদেশের স্বৈরা হাসিনা সরকার ছিল স্বৈরাচার, তার চাকরি।